মুখটা দেয়ালে পুরো গাইমা গেছি।
এবার এবার কিছু বাতা দে তোর বোন যে দিমু দুইটা শাড়ির লাগে আমি দুই তিনটা শাড়ি আনি একটা শাড়ি ফিজার বোন দেওয়া লাগবে খাওয়াই দিমু।
কোন সিদ্ধার
ফিজার বোন খাওয়াই মু শাড়ি দুইটা শাড়ি আনি দিতে লাগে
শাড়ি পরে সুন্দর মধ্যে
খাওয়াই শাড়ি করতে না
এটা তো দুঃখ পরে না, কতমের মধ্যে পরে না, তখন পড়তে পারে।
বাচ্চা না
এটা সাত ফলে গেলে গিয়া
হুম
কিন্তু সাত ফল দেওয়া লাগে কখন বাবা
হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি।
দিবে তো মায়ে তো দেয় বাবার বাড়ি থেকে দেয়।
আজ বিশ্বকর্মা পুজো, তাই আমরা আপনারা দেখতে পারতেছেন কিভাবে মানে ফ্রেশ হচ্ছে। এখন আমরা আসলে পূজাতে যাব, পূজা দেখতে যাব, তার জন্য ফ্রেশ হচ্ছে। তো কি করব, আপনারা একদিন হয়ে যান আমাদের তরফ থেকে, মানে আমরাও তো এই যেখানে ঘুরতে যাব তো আপনারা আপনাদেরকে তো নিয়ে যেতে পারবো না, তো আপনারা আমাদের ভিডিওটা দেখেন, তাহলে মনে করবেন আপনারাও ঘুরতে পারছেন কিংবা আমাদের একজন হয়। তার জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অনেক অনেক মজার কাহিনী আছে, আপনারা না দেখলে মিস করবেন।
গরম লাগে, বেজালে গরম।
আর সবচেয়ে বড় কথা হলো বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনারা জানাবেন যে আপনারা কি আমার পাশে ছিলেন কিংবা আমাদের সঙ্গে ঘুরতে গিয়েছেন, তাও আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন।
ক্যামেরাম্যান।
আর সুন্দর আঙ্গুল দিয়ে আপনার একটা লাইক করে দেবেন, আর লাইক করতে ভুলবেন না, লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে? তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন, করতে করতে এক পর্যায়ে দেখবেন আপনারা অনেক অনেক মজার ভিডিও পেয়ে যাবেন আর অনেক হাসি আসবে আপনাদের মাঝে।
ক্রিম আমি এতদিন আনছি না, গরমে না ক্রিম দিলে সব গাইমা যাবে।
আর যেহেতু আমার মাধ্যমে হাসি চলে এসে আপনাদের মাধ্যমে চলে আসবে, ঠিক আছে?
চিন্তা করেন নমুনাটা ও এত বেশি এখন ভিডিওটা করে।
এই আনা একটু দিয়ে ক্রিম দে দিমু। আর দে, আর দে, আপনি আর দে, হাত মুছ, ডাইন হাত এমনি দে, ডাইন হাত দে, এই আমনে দেন দিয়েছেন তোমাকে। আমি তো মারেন
পাঙ্কার নিচে গিয়া ক্রিম মাখতে হয় না? এটা কি ঠিক? পাঙ্কার নিচে গিয়া ক্রিম মাখতে হয়
বুঝতে না, যেটা শুনেছেন
না কেনে? মানে গামতো না এটা না? তো তো মাখস কেন এই গরমের মাধ্যমে?
হয়েছে তেমনি সুন্দর, লাল হয়ে গেছে তোমার। শর্মনি
হুম
দেখো বেলেট দিয়ে কিভাবে সিঁদুর দিতে হয়।
দিয়ে যেতে লাল লাইটটা
লাইট দেওয়া লাগেনি আবার, লাইট কোনটা এটা নি?
তারপরে আপনারা দেখতেছেন এখানে বেলেট দিয়ে সিঁদুর সিঁদুর সিঁদুরের ফোঁটা দিচ্ছে।
আবার সিঁদুর দিল।
তা আমি বললাম, তোরা মেয়েদের মাথায় এত বুদ্ধি, এই যে বেলেটটা দিয়ে যে ইয়ে করতেছিস, হঠাৎ যদি একটা স্প্রিং করে কিংবা চোখের কোনায় লাগে তাহলে কি হবে, সেটাও আমি বলছি।
ছু ছু ছু
তো বলে না, ওইটা কিছু হবে না, রং রং দেখলে
ছু।
আঙ্গুলে সে ঘরে জানি না।
আর বাসি না, এরকম টাইপের লাগতেছে। এইসব মেয়েরা সাজগোজ করতে ভালো লাগে, কিন্তু বিরক্ত লাগে আর কি আমার দেখতে আর কি।
তোমার তো হুম।
কারণ এক জায়গায় হঠাৎ যদি কোনোখানে যেতে চাই, এই যে সাজুগুজু করতে করতে বোঝা যাচ্ছে কি অনেক সময় লেগে যাবে এরকমটা।
Fine fine, nice, beautiful is okay, good good, শাবাশ, very good, wow
তা বলতাম
wow no. কি অবস্থা, কেমন আছো? বিশ্বকর্মা পূজা কেমন কাটলো?
ভালো কাছে
একটু জুড়ে আমার দর্শক শুনতে হবে তো।
ভালো কেটেছে।
আচ্ছা, তাই কি কি খেয়েছো এই গরমের মাধ্যমে?
খিচুড়ি, পায়েস, হাত প্রসাদ।
এ মূর্খ, চাউন হবে, চাউন জুড়ে।
খিচুড়ি খেয়েছি, খিচুড়ি,
খিচুড়ি। আর কি খেয়েছো?
পায়েস খেয়েছি, আর তোমার হাত প্রসাদ খেয়েছি,
আর কি খেয়েছো? হাত প্রসাদ খেয়েছো। আর কি খেয়েছো?
আর পানি।
পানি। আর কি খেয়েছো? দই।
হ্যাঁ, দই,
আচ্ছা, যাই হোক, তো কেমন লাগছে এই গরমের মাধ্যমে খিচুড়িটা খেয়েছেন? এগুলা কি?
ভালো,
এগুলা এই যে এগুলা কি কি পাউডার?
পাউডার,
তিব্বত নাকি স্যামসাং পাউডার না তিব্বত পাউডার?
তিব্বত,
তাহলে বিশ্বকর্মা পূজা কেমন কাটলো তোমার?
উমা ভালো কাছে।
ভালো কাটছে, ধন্যবাদ।